ভারতবর্ষে এই যে চলে গেল আমাদের 500 বছর পুরনো মসজিদ। কত বছর? জোরে বলুন, কত বছর? 500 বছরের পুরনো মসজিদ। আমাদের কলজা ফেটে গেল, দিল ফেটে গেল, গেল না গেল না? কি গো, গিয়েছে না গাই নাই? কিন্তু আজকে ক্ষমতার বলে, কলমের বলে, গদির বলে, এ বাবজি পুলিশ প্রশাসনের বলে আজকে আমাদের দীর্ঘ 500 বছরের মসজিদকে যারা কেড়ে নিল, ওরা মনে করছে আমরা বিরাট হয়ে গেলাম, কি না হয়ে গেলাম। আরে বাবা, মসজিদের কেড়ে নিয়ে কেউ মন্দির কেন, বাড়ি বানাও, গির্জা বানাও, যাই বানাও, মসজিদ তো মসজিদই থাকবে। ঠিক না বেটি? জোরে বলুন, ঠিক কিনা? জোরে বলুন। ভারতবর্ষের সংবিধান শোনালেন, ভারতবর্ষের সংবিধানে লেখা ছিল সুপ্রিম কোর্টের আইন, যেখানে একবার মসজিদ হয়ে সেজদা হয়ে যাবে, পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই সেই মসজিদকে সরিয়ে অন্য কোনো জিনিস দিয়ে মসজিদকে ঢেকে দিতে পারে। এটা ভারতবর্ষের আইন। কিন্তু এই মসজিদ আমরা কিয়ামত পর্যন্ত ভুলবো না। কি বলেন, ভুলবো আমরা? আমি, আমার ছেলে, তার ছেলে, যতদিন পৃথিবীতে মুসলমান থাকবে এ বাবরি মসজিদের কথা ততদিন মুসলমানের কলিজায় থাকবে। থাকবে কি থাকবে না? জোরে বলুন, থাকবে কি না? আজকে আমাদের মসজিদ কেড়ে নিল, কিন্তু বাবজি আজকাল কিছু মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কথা বলেন। আজকাল কিছু মুসলমান আছে, ওরা ধর্ম বুঝে না বাবা, ওরা মানুষের কাছে ভাইরাল হতে চায়। ভাইরাল বুঝেন তো, মানুষের চোখের সামনে। কিন্তু বাবজি আমাদেরই মুসলমানদের ভিতরে কয়েকটা যারা একবারে কি গো আর্টিস্ট সিনেমা জগতে, ওরা বিরাট আশা করে কোটি কোটি টাকা দিয়েছিল বাবজি, কিন্তু মুখে চুনকালে, চুনকালে বুঝেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার, অপমানের শেষ নাই। কোটি কোটি টাকা দিল কিন্তু আমন্ত্রণ পেল না, নিমন্ত্রণ পেল না। এ বড় দুঃখের কথা। কে কি নাম তাদের? কি নাম গো? শাহরুখ খান, সালমান খান, আমির খান, পান খান, চা খান, ভাত খান, সব খান। হারামখোররা মুসলমান নামে।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ।
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال عز وجل في موضع آخر: إن الدين عند الله الإسلام. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা দিনদার, ইমানদার, কলমাওয়ালা মুসলমান বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মা খালারা, বোনেরা, রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহর শানে মহব্বতের সাথে অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন। তারপরে পরেই বিশ্বনবী, দয়ার নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মামিনাল লাল মরুর দোলাল তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মুজতবা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। এগো একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ বাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? কেউ যদি একবার অন্তর থেকে বলে ফেলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে, আর 1000 গুনাহ তার আমলনামা থেকে কেটে বাদ দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় নেকি ভাবছি না? আপনাদের নেকির কারো প্রয়োজন নাই। আগে এখানে হাতটা তুলে বলেন তো একবার দেখি যে নেকি কাল লাগবে না, একবার দেখি। কেউ বলতে পারবে না। আর গুনাহ নাই এমন কোন লোক এখানে আছে? আমি আইজুল হকের গুনাহ নাই। আজকের এই প্রধান বক্তা যিনি আমাদের রয়েছেন ভাইজান মুমতাজুল সাহেব বর্ধমানি, ওনার গুনাহ নাই। প্রতিটি মানুষের গুনাহ আছে বাবা, কিন্তু কারো কম কারো বেশি।
তো এই মজলিসে বসলে গুনাহ মাফ হবে। আর এই মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহ। যখনই মজমা শেষ হয়ে যাবে, আল্লাহ তো সব জানে, কি গো জানে না? জানে না? তারপরও বলবে কোথা ছিলি তোরা? বলে আল্লাহ ওই বীরভূম জেলা খোদা, কি গ্রামটার নাম? শিরশিট্টা। ওই গ্রামে দেখলাম ঠান্ডার সময়তেও তোমার বান্দা বান্দিরা বসা। বল কেন? জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। তো আল্লাহ বলবে আরে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না দেখেনি। যদি দেখতো, আল্লাহ যদি দেখতে পেত তো দুনিয়ার সমস্ত গুণগান কীর্তন সব ফেলে দিয়ে তোমার গুণগানে লিপ্ত হয়ে যেত। তো আল্লাহ বলে শোন, ওই মজলিসে বসে গেল যারা, আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে তাদের জন্য জাহান্নাম হারাম করে জান্নাত অজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সে আল্লাহকে আমরা চিনি বা? আগো আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। মা তার ছেলেকে কতটা ভালোবাসে বাবা? পৃথিবীর জমিনে একটু বলুন, আপনারা বলুন, পৃথিবীর জমিনে সব থেকে যদি আপনাকে কেউ বেশি ভালোবাসে সেটা হলো আপনার মা, নিঃস্বার্থে। তাছাড়া বিবি বলেন, বাচ্চা বলেন, ছেলে মেয়ে যা আছে, ভাই বিরাদার, আত্মীয় স্বজন, কুটুম সাক্ষাৎ, আপনার স্বার্থ যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার আদর যত্ন হবে। কি বলছেন আপনারা বলেন? আপনার স্বার্থ শেষ, অসুস্থ হয়ে পড়ে যান, তখন ভাই বিরাদার আত্মীয় স্বজন সব দূরে সরে যাবে। গেলেই হয়তো পয়সা চাবে, গেলেই হয়তো টাকা চাবে, গেলেই হয়তো বলবে এই দাও ওই দাও, বলবে না? বলবে না? কিন্তু মা, মা তো মা, জীবন হইলেও মা তার সন্তান। এই কারা গো, এইগুলো কারা গো? আপনাদের কি ব্যাপার? এই যে এই যে এই যে টুপিওয়ালা, ভাল লাগছে না? তুমি নাচ দেখালো। হ্যাঁ, দরদে মুসলমান, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসেন কে? একটু জোরে বলুন কে? আল্লাহ। অথচ সেই আল্লাহকে আমরা চিনি না। আমাদের সব থেকে বড় দুশ্মন কে বাবা? ইবলিস। আল্লাহকে বলছে আল্লাহ তুমি পাওয়ার দাও, বলে আরো তুই কি পাওয়ার লোবে? বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে আমি জাহান্নামে নিয়ে যাবো, তাই নাকি? তো জালি যা দৌড়। শয়তান দায়িত্ব পেয়ে মনে মনে করছে আমি কি হইলাম রে? আল্লাহ বলে এদিকে আয়। আবার কি হইল? তোকে দায়িত্ব দিলুম আর তুই মনে করছিস কি হইলাম রে? আমি কত বড় দয়ালু তুই দেখবি নি? কত বড় ধর আমার বান্দা 100 বছর বাঁচলো, কত বছর গো? 199 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এক বছরে 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাস। এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো একদিন। একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? কথা বলেন না কেন? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ জীবনেও করবো না, এই করবো না যদি বলিয়ে ফেলে, তো আল্লাহ বলছে তোর 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গুনাহ যা করেছি বান্দা এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শয়তান বলছে আল্লাহ এত অন্যায় করলো আর তুমি এক ঘন্টায় ক্ষমা করে দিলে। তো আল্লাহ বলছে আমি ক্ষমা করব না তো তুই করবে, তুই করবে? হ্যাঁ, সে আল্লাহকে আজকে আমরা চিনি? ও বাপ, যদি সেই আল্লাহকে চিনতাম তাহলে আজকে ভারতবর্ষে এই যে চলে গেল আমাদের 500 বছর পুরনো মসজিদ, কত বছর? জোরে বলুন কত বছর? 500 বছরের পুরনো মসজিদ। আমাদের কলজা ফেটে গেল, দিল ফেটে গেল, গেল না গেল না? কি গো গিয়েছে না গাই নাই? কিন্তু আজকে ক্ষমতার বলে, কলমের বলে, গদির বলে, এ বাবজি পুলিশ প্রশাসনের বলে আজকে আমাদের দীর্ঘ 500 বছরের মসজিদকে যারা কেড়ে নিল, ওরা মনে করছে আমরা বিরাট হয়ে গেলাম, কি না হয়ে গেলাম। আরে বাবা, মসজিদের কেড়ে নিয়ে কেউ মন্দির কেন, বাড়ি বানাও, গির্জা বানাও, যাই বানাও, মসজিদ তো মসজিদই থাকবে। ঠিক না বেটি? জোরে বলুন, ঠিক কিনা? জোরে বলুন। ভারতবর্ষের সংবিধান শোনালেন, ভারতবর্ষের সংবিধানে লেখা ছিল সুপ্রিম কোর্টের আইন, যেখানে একবার মসজিদ হয়ে সেজদা হয়ে যাবে, পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই সেই মসজিদকে সরিয়ে অন্য কোনো জিনিস দিয়ে মসজিদকে ঢেকে দিতে পারে। এটা ভারতবর্ষের আইন। কিন্তু এই মসজিদ আমরা কিয়ামত পর্যন্ত ভুলবো না। কি বলেন, ভুলবো আমরা? আমি, আমার ছেলে, তার ছেলে, যতদিন পৃথিবীতে মুসলমান থাকবে এ বাবরি মসজিদের কথা ততদিন মুসলমানের কলিজায় থাকবে। থাকবে কি থাকবে না? জোরে বলুন, থাকবে কি না? আজকে আমাদের মসজিদ কেড়ে নিল, কিন্তু বাবজি, আজকাল কিছু মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কথা বলেন। আজকাল কিছু মুসলমান আছে, ওরা ধর্ম বুঝে না বাবা, ওরা মানুষের কাছে ভাইরাল হতে চায়। ভাইরাল বুঝেন তো, মানুষের চোখের সামনে। কিন্তু বাবজি, আমাদেরই মুসলমানদের ভিতরে কয়েকটা যারা একবারে কি গো আর্টিস্ট, সিনেমা জগতে, ওরা বিরাট আশা করে কোটি কোটি টাকা দিয়েছিল বাবজি, কিন্তু মুখে চুনকালি। চুনকালি বুঝেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ একবার, অপমানের শেষ নাই। কোটি কোটি টাকা দিল, কিন্তু আমন্ত্রণ পেল না, নিমন্ত্রণ পেল না। এ বড় দুঃখের কথা। কে কি নাম তাদের? কি নাম গো? শাহরুখ খান, সালমান খান, আমির খান, পান খান, চা খান, ভাত খান, সব খান। এ হারামখোররা মুসলমান নামে, কিন্তু এরা নামের কলঙ্ক মুসলমানদের। কি বলছেন আপনারা বলুন, কলঙ্ক কি না? মুসলমান নামে কলঙ্ক। তাই বলে অন্য ধর্মকে আমি ছোট করছি না। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমরা কোন ধর্মকেই ছোট করি না। কেন? ইসলাম বলেছে কোন ধর্মকে ছোট করো না। কেন? তুমি কোন ধর্মকে গালি দেবা, সে তোমার আল্লাহকে গালি দিয়ে দেবে। তুমি কোন ধর্মের গুরুকে গালি দিবে, সে তোমার নবীকে গালি দিয়ে দেবে। দেবে কি দেবে না? জোরে বলো। সুতরাং কোন ধর্মকে আমরা ছোট করি না, কিন্তু হক কথাটা না বললেও বাবজি হবে না। হ্যাঁ, হক কথা বলতে হবে না, হবে না? জোরে বলুন। হ্যাঁ, এই মুসলমান, আজকে বাবরি মসজিদের পাশে আর জায়গা ছিল না, সেখানটা নিয়ে মন্দির কর, কোনো ব্যাপার নাই। কিন্তু মসজিদকে ভেঙে দিয়ে মন্দির করতে হবে, এটা তাদের ক্ষমতার লড়াই, ক্ষমতা দেখায়। কিন্তু বাবজি, ওই মসজিদ মুসলমান ভোলেনি। যতদিন পৃথিবীতে মুসলমান থাকবে, ততদিন বাবরি মসজিদের কথা মনে থাকবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।